মোবাইলে ইউটিউব কিংবা ফেসবুক বা টিভি চ্যানেল খুললেই, টিভিতে তো হয়তো খুব একটা বেশি দেখা যায় না, কারণ সাংবাদিকরা তো আসলে সব কিছু সত্য প্রচার করে না। এই যে যে ধর্ষণ, শুধু চারিদিকে তাকালে ধর্ষণ, হামলা, আরও কত কিছু যে শুধু এখন দেখা যাচ্ছে। একটা জিনিস খুব খেয়াল করে দেখা যায় যে পাঁচ আগস্টের পরেই খুব বাড়ছে এগুলা, আগে হয় নাই, এখন কেন হইতাছে? এটা খুব একটা ভালোভাবে বিষয়টা দেখার দরকার যে পাঁচ আগস্টের পরেই কেন এত ব্যাপক হারে বাড়তেছে, এটা একটু খুব ভালোভাবে বিবেক দিয়ে দেখা দরকার। আর এই যে ধর্ষণ যে হচ্ছে, একের পর এক ধর্ষণ শুধু হয়েই যাচ্ছে, এটা কি কোনো সুপরিকল্পিত নয়, নাকি মানে এখন যার যা মন চায় তাই করবে? কতদিন আগে শুধু ডাকাতি হলো, ডাকাতি আর ডাকাতি, প্রশাসন পারল না, অবশেষে স্থানীয় জনতা সবাই মিলে এই কাজটা করলো। যখন কোনোভাবেই ডাকাতি কমানো সম্ভব হলো না, তখন সাধারণ জনগণ ডাকাত যেখানেই পেলো সেখানেই তাদেরকে পিটিয়ে হত্যা করলো। অবশেষে এখন হয়তো ডাকাতিরটা ধরতে গেলে ডাকাতির কথা শোনাই যায় না। এখন যে এই যে যে ধর্ষণগুলো হচ্ছে, এই ধর্ষণ থামানোর উপায় কি? এই প্রশাসন তো শুধু গ্রেপ্তার করে নিয়ে যায়, আজ পর্যন্ত তো দেখলাম না কোনো ধর্ষণের ফাঁসি বা মৃত্যুদণ্ড বা কঠিন কোনো বিচার করা হলো, তারা কিন্তু করে নাই, যার কারণে ধর্ষণ থামানো সম্ভব হচ্ছে না। এখন এই ধর্ষণ থামানোর জন্য একমাত্র উপায় কি? কোনো আইন কানুন চলবে না, ধর্ষককে ধরা মাত্র সাথে সাথে তাদেরকে হত্যা করে ফেলতে হবে। দুই তিনটা জেলায় এরকম করুক, সারা দেশে দেখবেন ঠান্ডা হয়ে গেছে। ধর্ষণ করা মাত্রই, ধর্ষককে ধরা মাত্রই সাথে সাথে ধর্ষককে হত্যা করা হবে। আর এই যে যে কতগুলা ধর্ষক আটক হয়েছে না, এদের সবাইকে গ্রেপ্তার করে ফ্লাইওভারের নিচে এসে প্রকাশ্যে উল্টা করে ঝুলিয়ে পাথর নিক্ষেপ করে হত্যা করা হোক, দেখবেন যে সারা দেশে ধর্ষণ এমনি বন্ধ হয়ে গেছে। আর এই যে যে দেশে যে অপকর্মগুলা হচ্ছে, মানে এত ব্যাপক হারে যে বাড়ছে, এতে তো বোঝা যাইতেছে যে কোনো একটা চক্র হয়তো সুপরিকল্পিতভাবে এইগুলা করতেছে, তা না হলে তো এর এত এরকম হওয়া সম্ভব না। পাঁচ আগস্টের পরেই এইভাবে তাই এত বেড়ে যাবে, এতদিন হয় নাই আর এখন এইভাবে এত হয়ে যাবে। আর এই যে যে হিজবুত তাহরির নামে যে একটা সংগঠন, হয়তো জঙ্গি সংগঠন, বিশ্ব জঙ্গি সংগঠন নামে হয়তো পরিচিত, এইরকম আর কি একটা নিউজ পাইলাম। তারা শুক্রবার দিন হ্যাঁ, শুক্রবার দিন নামাজের পরে তারা মাঠে নামলো। এই যে যে তাদেরকে জঙ্গি, আমার তো মনে হইতাছে যে এই তাদেরকে যে একটা মানে সামনে শো করাইলো, মানে আমার ধারণা, আমি সঠিক জানি না, তবে আমার সন্দেহ হইতাছে হয়তো এই সংগঠনের উপর দায় দিয়ে একটা চক্র হয়তো এখন সারা দেশে বোমা হামলা করতে পারে। এই যে যে প্রশাসন, তারা যে কি করে তারাই খুব ভালো জানে। আর এই সাংবাদিকগুলা দেশটারে নষ্ট করে দিছে। সাংবাদিকরা অর্ধেক দেশ নষ্ট করে দিছে। সাংবাদিকরা সঠিক তথ্য প্রচার করে না, তারা যতটুকু মন চায়, কোন একটা দল অপকর্ম করলেও সঠিক নাম উল্লেখ করে বলতে পারে না। সাংবাদিক আর প্রশাসন যদি ঠিক থাকতো তাহলে দেশটা আরও সুন্দর হতো। দেশটা আরও নষ্ট হয়েছে ক্ষমতাসীনদের নিজেদের ক্ষমতায় থাকার জন্য, আধিপত্য বিস্তার নিয়ে রেষারেষির জন্য। সবাই মিলে যদি চেষ্টা করতো এই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য, তাহলে হয়তো দেশের ভিতর এই অপকর্মগুলো হতো না। পাঁচ আগস্টের পর দেশটা সুন্দরভাবে বেশ ভালোই চলতেছিল, কিন্তু তারা নিজেরা নিজেরা তারা এক দল আরেক দলের উপর দোষারোপ করে নিজেরা ক্ষমতায় থাকার জন্য নানান ধরনের চেষ্টা চালাচ্ছে। আর এদিকে একটা চক্র শুধু অপরাধ করেই যাচ্ছে। এটা দেশের জন্য খুব খারাপ হচ্ছে। এখনও সময় আছে, সবাই সোচ্চার হন, সবাই সতর্ক থাকুন, তা না হয়তো দেশের পরিস্থিতি আরও অনেক খারাপ হইতে পারে।